এটা চমৎকার, এটা কালার ডিজাইন দেখেন।
হিজাবি গ্রাউন্ড ডিজাইনের
এটার প্রাইস 300 টাকায় 2 পিস।
জি 300 টাকা, 3500 4000 টাকা বিক্রি হয়।
এটা হচ্ছে নেটের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? অনেক ঘের।
একবারে গোল ফ্রক।
এটাও 1100। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে একদম লাক্সারি কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে।
50।
নাইরাও আছে, ওকে। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসবেন কুইন শপে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বারে। আর ঈদ কালেকশন।
আজকে স্পেশালি দেখাবো আপু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে পার্টি ড্রেস, যেহেতু সামনে ঈদ আসতেছে, সকল ডিজাইন আজকে এক ভিডিওতে পেয়ে যাবেন একদম কমের মধ্যে পাইকারি রেটে।
হুম হুম
এই যে দেখেন, প্রথমে দেখাবো টু পিসের কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে 2 পিস গার্মেন্টস কটনের ভিতরে আছে, বডি হবে 38 থেকে 42।
বডি হবে আপনার 42 বডি হবে, জি, আর লং হবে 44 46।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, ওকে,
এই যে দেখেন পিওর কটন 100% রং কস গ্যারান্টি থাকবে। টু পিসের সেট মাত্র পাবেন আপনার 350 টাকার মধ্যে। এই যে একদম সফট কাপড়ের মোমবাটিক পিওর কটন মাত্র 350 টাকা করে।
350-এ, অনলি 350 টাকা।
আজকে হিউজ পরিমাণ কালেকশন আছেন, সব রেঞ্জের মধ্যে দেখতে পারবেন আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বডি হবে 42 মিনিমাম।
40 42।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
এটা যে কোনো দুইটা সেট নিলে আপনারা নিয়ে নিতে পারবেন পাইকারি দামে মাত্র 350 টাকা।
আচ্ছা, যে কোনো 2 পিস।
জি, 100% রং কস গ্যারান্টি।
রং কষের তো গ্যারান্টি আছে। আজকে প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন,
আজকে একদম পার্টি ড্রেস, 2 পিস, তারপর হচ্ছে স্কার্ট, গারারা সারারা সব দেখাবো।
একটু খেয়াল রাখবেন কোনটা কত, যেহেতু কয়েক রেটের আজকে আমরা ড্রেস দেখাবো, তো স্পেশালি অফার প্রাইসে সবগুলো থাকবে, মাত্র 350 থাকবে এই ড্রেসগুলো।
হুম হুম অনলি 350।
এবং এই একটা দেখেন, যারা হিজাবি গ্রাউন্ড চাচ্ছেন, এই যে দেখেন হিজাবি গ্রাউন্ড ডিজাইনের খুবই সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা চমৎকার, এটা কালার ডিজাইন দেখেন। এটার প্রাইস?
এটা হিজাবি গ্রাউন্ড বড় ঘেরের, প্লাস সাথে পাবেন একটা খুব সুন্দর ওড়না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওড়নাটা সহকারে টু পিসের সেট মাত্র পানির দাম 299 টাকা।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা জর্জেটের। আচ্ছা, প্রাইস কত?
জি, 300 টাকা টু পিসের সেট।
300 টাকায় 2 পিস। ওয়াও, আজকে একদম হচ্ছে লস প্রাইজে প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, জি,
এ হচ্ছে দোপাট্টা।
ইন্ডিয়ান খাদি কটনের কাপড়। এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের ভিতরে খুব সুন্দর, ল্যাভেন্ডারের ভিতরে আছে, ওকে।
খুব সুন্দর, কিন্তু অরিজিনাল খাদি কটনের ইন্ডিয়ান রং কস গ্যারান্টি।
হুম হুম
আর এটার মধ্যে মোট দুইটা কালার পেয়ে যাবেন।
ওকে, অনলি 450।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এই যে 100% রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ডিজাইন।
এটার রং কষের গ্যারান্টি আছে।
এবং এই একটা থাকছে রেনবো ডিজাইন, যেটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো ডিজাইন।
এটার প্রাইস আজকে থাকছে অফার প্রাইস মাত্র 350।
আচ্ছা, প্রাইস? এটাও 350।
এই যে এগুলোরও রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলোর বডি 40-42।
জি, 40 42।
ওকে, এগুলো 40-42 বডি পাচ্ছেন।
এগুলো কিন্তু আমাদের সবগুলো বড় বডির মাল, আমরা ছোট মাল রাখি না, সবগুলো বড় বডির জামা পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, 350 টাকা।
অনলাইন ভাইরাল হিউজ পরিমাণ আমাদের চাহিদা, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন,
আচ্ছা, মানে ভাইদের সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে 2 পিসের স্কার্টগুলো।
এই যে একটা করে শার্ট এবং সাথে পাবেন স্কার্ট।
এই যে, এই হচ্ছে স্কার্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
প্রাইস থাকবে এই সেটটা 450।
এই যে সেট মাত্র 450, মানে পানির দামে টু পিসের সেট পেয়ে যাচ্ছেন, তাও স্কার্ট সহকারে।
ওকে, আচ্ছা, স্কার্টটা কিন্তু রং কষের 100% সেটটার গ্যারান্টি পাবেন।
জি, এই যে এই একটা দেখেন, শর্ট এবং লং বিভিন্ন রকমের শর্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে, আচ্ছা, মানে কাস্টমাররা চাইলে যে কোনো কালার সাথে কাস্টমাইজ করে নিতে পারবে তো?
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন, আর যেটা দেখাইতে চাইলে সেটাই একদম সেম নিতে পারবেন।
আচ্ছা, এটাও 450।
450 টাকা।
আচ্ছা, কেউ চাইলে তো হোলসেলও নিতে পারবে।
এই যে দেখেন, আমাদের এটা হোলসেল শপই, কিন্তু দেখা যায় যে অনেকে রিটেলার নিতে চায় দুই একটা আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, এই প্রিন্টটা তো মাথা নষ্ট পুরাই দেখেন।
এই যে দেখেন
এটাও পেয়ে যাচ্ছেন 450-এ।
মাত্র 450 টাকা।
তো আগের ভিডিও থেকে যারা পান নাই তারা কিন্তু এই ভিডিও থেকে দ্রুত নিয়ে নেবেন।
জি, এগুলো আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে, অবশ্যই যারা দ্রুত অর্ডার করবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ সেম ডিজাইন।
এটাও চমৎকার দেখেন, 450।
আর যদি না থাকে চাইলে ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন। হিউজ পরিমাণ আমাদের নতুন নতুন প্রিন্ট আসে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না।
ওকে। হুম হুম।
এটা হচ্ছে শার্ট, শার্টগুলো দেখেন কত থলথলে কাপড়, একদম পিওর রং কস গ্যারান্টি।
আচ্ছা,
আর এটার ম্যাচিংটা দেখেন কত সুন্দর।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা।
এই যে
ওকে, প্রাইস থাকবে 450 টাকা।
টু পিসের সেট মাত্র 450 টাকা। জি, এই একটা দেখেন রেড কালার,
এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
এটার সাথে ফ্লাওয়ারের সাথে প্রিন্ট করা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট।
আচ্ছা, কন্ট্রাস্টে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস 450।
এই যে মাত্র 450।
ওকে, আর একটা ডিজাইন।
এবং টপস দুই ডিজাইন দিয়ে পড়তে পারবেন।
আচ্ছা,
টপসের প্রায় 25টার উপর আপনাদের প্রিন্ট এবং ডিজাইন পেয়ে যাবেন।
মানে কেউ যদি আলাদা চায় যে টপস নেবে, সেক্ষেত্রে প্রাইস কিরকম আসবে?
জি, এই যে মাত্র 450 টাকার টপস কালেকশন।
450 টাকা।
আর এগুলো কিন্তু গরমে একদম আরামদায়ক, এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না, আরামদায়ক। এই দেখেন জি, বাসা বাড়িতে হোস্টেলে যারা থাকেন আপুরা, কলেজ ভার্সিটি, তারা একদম খুব সুন্দর ডিজাইন করা, প্রাইস সেম মাত্র 450 টাকা।
আচ্ছা, একদম আরামদায়ক কালেকশন। ওকে, আচ্ছা, প্রাইস সেম এটাও 450 টাকা। আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে জাস্ট।
শার্ট বলেন টপস বলেন, আমাদের প্রায় 100-র উপর ডিজাইন আছে, হয়তোবা সব এক ভিডিওতে দেখাতে পারি না।
ওকে, প্রাইস সেম।
আর স্পেশাল আজকে ঈদের কালেকশন আছে, এই কারণে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিলাম। এই যে দেখেন
এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন 450-এ।
মাত্র 450। এটা কালারটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট।
আসলে এটার স্কার্টটা বেশি সুন্দর দেখেন, এটাও 450।
এই যে 450। এখন আমরা দেখাবো ঈদ স্পেশাল অফার, মানে 2500-3500 টাকা দামের জামা 3 পিসের সেট, হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে, গলাটা দেখেন কত সুন্দর কাজ করা।
ওকে, হুম হুম। এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন করা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোন পাচ্ছেন।
জি, ঝাড়খানা স্টোন আর এত সুন্দর ডিজাইন, এর সাথে পাচ্ছেন আপনারা ফুল বডি ওড়নার চিকেনের কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, জর্জেট।
এই যে দেখেন 5 হাত ওড়নার থাকবে সাথে, এবং প্রাইস থাকবে বলে দিচ্ছি মাত্র 1450 টাকা এই 3 পিসের সেট।
ওকে, প্রাইস কত ভাই এটার? আচ্ছা, প্রাইস 1450। ওকে, বডি সাইজ কত আছে এগুলো?
কালার পেয়ে যাবেন, দেখাচ্ছি অনেকগুলো। জি, এগুলো বডি হবে আপনার 40-42। হ্যাঁ, এই যে সেম ওড়না এবং চিকেনের কাজ করা ওড়না পেয়ে যাবেন।
40-42। আচ্ছা, এটা কি এক পিসও নেওয়া যাবে?
জি হ্যাঁ, এগুলো এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
এটা এক পিসও নেওয়া যাবে? আচ্ছা, 1450-এ এক পিসও নিতে পারবেন।
জি, 1450 টাকা।
এটা বটল গ্রিন।
এগুলো হচ্ছে 3500-2500 টাকা নর্মালি প্রাইস, তো আমরা দিচ্ছি একদম পাইকারি প্রাইসে 3 পিসের সেট মাত্র 1450 টাকা।
আচ্ছা, অনলি 1450।
স্পেশালি ঈদ অফার, আমাদের কুইন শপের ঈদ অফার চলতেছে 1450 টাকা 3 পিসের সেট।
এটা হচ্ছে মেরুন কালার, 1450। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর, এই যে, এবং পুরো ফুল বডি কাজ, কেউ চাইলে কম বডি কাজ, দুই রকমই পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
ওড়না এবং হেজাবটা দেখিয়ে দিলাম।
ওকে,
এটা থাকছে নায়রা কাটনের, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের 2600 টাকা রেট ছিল, আমরা এবার দিচ্ছি মাত্র 1450 টাকা।
1400 টাকায়, 1450।
এটাও দেখেন খুব সুন্দর নায়রা প্যাটার্নের,
আচ্ছা, এটা কিন্তু গারারা পাচ্ছেন, দেখেন গারাটায় কি পরিমাণে ঘের, আলিয়া কাটের সাথে গারারা পাচ্ছেন।
জি ঘাড়রা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে, আর ওড়না খুব সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন একটা।
আচ্ছা,
লাস্ট এই একটা থাকছে এটার কালার, এই যে
এটার আরেকটা কালার ডিজাইন, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস মাত্র 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকা।
এই যে দেখেন এই একটা থাকছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, যারা হচ্ছে নেটের ভিতরে গাউন চাচ্ছেন তাদের জন্য আবার এগুলো দেখেন, এগুলো 3 পিস।
ডিমান্ডেবল গর্জিয়াস কালেকশন চান এদের, এই যে দেখেন 3 পিস।
আচ্ছা
এটারও প্রাইস থাকছে আপনারা, একটা থাকবে কোটি, একটা থাকবে ওড়না, আর হচ্ছে একটা থাকবে আপনার পায়জামা।
আচ্ছা, এই যে।
সেট থাকবে মাত্র 1150 টাকা।
আচ্ছা, প্রাইস 1150।
জি, এই দেখেন এটা কত গর্জিয়াস।
এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে নেটের ভিতরে।
নর্মালি এগুলো সব জায়গায় 3500 4000 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
তো এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা।
1150। এটাও 3 পিস।
এটাও কিন্তু 3 পিসের সেট। এই যে দেখতে পাচ্ছেন ওড়না, জি
আচ্ছা, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু হচ্ছে নেটের উপরে আছে, চারপাশে বক্স করা।
এই যে, এবং এটা থাকছে এই যে সালোয়ার।
হুম হুম, প্যান্ট হবে বাটার সিল্ক।
এই 3 পিসের সেট মাত্র 1150 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার থাকছে 3টা। এই যে এটা কিন্তু সামনে পিছনে দুনো দিকেই কিন্তু কাজ, এমন না যে পিছনে কাজ বা সামনে কাজ।
তিনটা। এটা হচ্ছে মিষ্টি কালার, মানে এটার তিনটা কালারই কিন্তু চমৎকার।
জি, আর এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে এনার করা, দেখেন কয় পাটের, এক পাট দুই পাটের এনার করা থাকবে মোটা করে।
এটা মিষ্টি কালার দেখেন। আচ্ছা,
লাস্ট এই একটা কালার পেয়ে যাবে।
এটার তিনটা কালারই সুন্দর দেখেন, এই যে অনেক ঘের।
এই দেখেন কত ঘের, একবারে গোল ফ্রক।
এটাও 1150।
জি, এগুলো সব 1150।
আচ্ছা, এগুলোর হাতাটা হবে মৌসুমি হাতা দেখেন, এই যে পুরো হাতাটা কিন্তু এখানে কুচি করা হবে, মৌসুমি হাতা, প্রাইস সেম।
জি, মৌসুমি হাতা, এই যে খুব সুন্দর মৌসুমি হাতা। পেছনে বেল সিস্টেম। আর এটার বডি হবে আপনার 42-44, লং হবে আপনার 56 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কোন শপে, অনলাইনে জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
উপর থেকে 1000 টাকা মোট 1000 টাকা।